সবুজ মাঠে দিনমজুরের কাজ করত এক গরিব কৃষক ছেলে। রোদে পুড়ে গেলেও তার চোখে ছিল স্বপ্ন। প্রতিদিন কাজ করতে করতে সে দূরের একটি বাড়ির উঠোনে এক সুন্দরী মেয়েকে দেখত। মেয়েটির হাসি আর মায়াভরা চোখ ধীরে ধীরে ছেলেটার হৃদয় প্রেম জাগিয়ে তোলে। ছেলেটার একমাত্র সঙ্গী ছিল তার কথা বলতে পারা পোষা তোতা পাখি। ছেলেটার না বলা ভালোবাসা, চাপা কষ্ট, সবই সে তোতাকে বলত। সেই তোতাই একদিন উড়ে গিয়ে মেয়েটির কানে কানে বলল ছেলেটার সংগ্রাম, তার সততা আর নিঃস্বার্থ ভালোবাসার কথা। সুন্দরী মেয়েটি বুকের ওপর হাত রেখে তার চোখে ছিল গভীর বোঝাপড়া আর মায়া। সেই দৃষ্টিতে হারিয়ে যায় এক গরিব কৃষক ছেলে, যার জীবন ছিল কেবল মাঠ আর সংগ্রামে ভরা। একদিন সোনালি রোদের আলোয় সবুজ মাঠের মাঝে তাদের দেখা হয়। নরম বাতাসে ফসল দুলছিল। দু জনের লাজুক হাসি আর নীরব চোখের ভাষায় জন্ম নেয় এক গভীর ভালোবাসা। সময় গড়ায়, কষ্টের দিনগুলো ভালোবাসায় সহজ হয়ে ওঠে। শেষমেশ গ্রামের খোলা মাঠেই হয় তাদের সাদামাটা বিয়ে। সূর্যাস্তের লাল আকাশের নিচে তারা একে অপরের হাত ধরে নেয় চিরকালের জন্য। পাশে বসে থাকা কথা বলা তোতাপাখিটি খুশিতে তাকিয়ে থাকে, যেন সে এই ভালোবাসার সাক্ষী। গ্রামের আকাশে মিলিয়ে যায় দিনের আলো, আর জন্ম নেয় এক রূপকথার মতো সুখী পরিবার।